মাত্র 2 মিনিটে যে কোনো এয়ারটেল নাম্বারের কল ডিটেলস বের করতে পারবে। এক দুদিন পুরনো নয়, 6 মাস পুরনো কল ডিটেলস পর্যন্ত বের করতে পারবে। কবে কখন কোন নম্বরে কত সময় কথা বলেছেন সব ডিটেলস মাত্র 2 মিনিটে বের করতে পারবে। দুটো ওয়েতে কল ডিটেলস দেখা যায়। প্রথমটি হচ্ছে লিগালভাবে, যেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আর দ্বিতীয়টি হচ্ছে ইললিগাল, যেটা আমি দেখাবো না, কারণ কেউ কখনোই চাইবে না নিজের কল ডিটেলস অন্য কেউ দেখে নিক। তো চলুন আর সময় নষ্ট না করে দেখে নিই কল ডিটেলস কিভাবে বের করতে হয়। তার আগে এখনো পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছায়। সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। এখানে স্ক্রিনটি শেয়ার করছি, স্ক্রিনটি ফলো করুন, তাহলে স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে বুঝতে পারবে। এই কাজটি করার জন্য প্রথমে আমাদের মেসেজ অ্যাপটি ওপেন করে নিতে হবে। এখানে মেসেজ অ্যাপটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর নিচে স্টার্ট চ্যাট বলে যে অপশানটি রয়েছে এখানে একটি টাচ করতে হবে। এখানে টাচ করলাম। এখানে আমাদের নাম্বার লিখতে হবে যে কোন নাম্বারে আমরা মেসেজ সেন্ড করব। তো এখানে 121 এই নাম্বারটা বসিয়ে দেবো। এবার এখানে একটি মেসেজ লিখতে হবে। মেসেজটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখো, নাহলে এখানে ভুল করলে কল ডিটেলস দেখতে পাবে না। তো প্রথমে আমাদের এখানে লিখতে হবে EPREBILL। এটুকু লেখার পর স্পেস দেবে। স্পেস দেওয়ার পর কোন মাসের কল ডিটেলস আমাদের প্রয়োজন বা কোন মাসের কল ডিটেলস আমরা দেখতে চাই সেটি আমাদের লিখতে হবে। যেহেতু এখন ফেব্রুয়ারি মাস চলছে, আমি জানুয়ারি লিখব। তো এখানে JANU জানুয়ারি লিখে দিলাম। আরও একবার স্পেস দেওয়ার পর আমাদের এখানে একটি অ্যাক্টিভ জিমেল আইডি দিতে হবে, যেই জিমেল আইডিতে আমাদের কল ডিটেলস পাঠানো হবে। তো এখানে একটি জিমেল আইডি দিয়ে দেবো। এখানে আমাদের মেসেজ লেখা কমপ্লিট। আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের ফোনে যদি ডুয়েল সিম বা দুটো সিম কার্ড থাকে সেক্ষেত্রে এয়ারটেলের সিম কার্ডটা এখানে চয়েস করে নিতে হবে। তো অলরেডি আমার এয়ারটেল চয়েস করা রয়েছে, তো এখান থেকে আমি সেন্ড করব। আর মেসেজটা আরেকবার দেখে নাও যে মেসেজটা কীভাবে লিখতে হবে। তো এখান থেকে আমি সেন্ড করলাম। এখানে মেসেজ সেন্ড করার সঙ্গে একটি রিটার্ন মেসেজ আমরা পেয়েছি, জানুয়ারি মাসের বিল আমাদের এই জিমেল আইডিতে পাঠানো হয়েছে। আর নিচে দেওয়া রয়েছে একটি পাসওয়ার্ড। পাসওয়ার্ড কোন কাজে লাগবে সেটিও দেখাবো। তো এখান থেকে আমরা চলে যাব মেলে, যে মেলটি আমরা দিয়েছিলাম সেই মেলটি এখান থেকে ওপেন করে নেব। এখানে মেল ওপেন করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ই বিল লেখা রয়েছে, এয়ারটেলের লোগো রয়েছে। এখানে ওপেন করলাম। ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে কিছু ফাইল রয়েছে, তো এই ফাইলটি আমরা ডাউনলোড করে নেব। এখানে আমাদের ফাইল ডাউনলোড হয়ে গেছে। গুগল ড্রাইভের থ্রু আমি ওপেন করলাম। ওপেন করলে এখানে পাসওয়ার্ড দিতে বলছে। এবার আমাদের পাসওয়ার্ড প্রয়োজন হবে এই কল ডিটেলস দেখার জন্য। ধরে নিন মেসেজে আমরা পাসওয়ার্ড পেলাম না, সেক্ষেত্রে কীভাবে এখানে পাসওয়ার্ড বসিয়ে আমরা ওপেন করব। সেক্ষেত্রে আমাদের যে জন্মসাল রয়েছে সেই জন্মসাল বসাতে হবে, তাছাড়া আমাদের মোবাইল নম্বরের শেষ 4টে সংখ্যা বসাতে হবে। তো এখানে আমি জন্মসাল ওখানে বসিয়ে দেবো।
এখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। পাসওয়ার্ড বসানোর পর এখান থেকে ওপেন করলাম। ওপেন করলেই আমার যে জানুয়ারি মাসের কল ডিটেলস এখানে সম্পূর্ণ রয়েছে। তো এখানে কবে কোন নাম্বারে কত সময় আমি কথা বলেছি সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। তার উপর রয়েছে আমার ডিটেলস। এছাড়াও লাস্ট রিচার্জ আমি কবে করেছি সেটিও কিন্তু এখানে রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো কীভাবে এয়ারটেল সিমের কল ডিটেলস বের করতে হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছায়।